পানাতিপাতা বেরমণি, যারা প্রাণী হত্যা করবে এরা জন্ম জন্মান্তর অকাল মৃত্যুবরণ করবে। কি মৃত্যুবরণ করবে? অকাল মৃত্যু। অনেক মানুষ আছে না 10 বছর, 20 বছর, 30 বছরে মারা যায়। ওরা কেন মারা যায়? অনেকে ছেলে মেয়ে আছে না, 1 মাস, 3 মাস, 6 মাসে, 3 বছরে, 6 বছরে শিশু মারা যায় না? যায় নাকি যায় না? ওটা কেন মারা গেল? নিশ্চয় সে অতীতে কাউকে অকালে হত্যা করেছে অথবা প্রাণী হত্যা করেছে, সেই জন্য সে অকালে মরেছে। সেজন্য বুদ্ধ সর্বজ্ঞতা জ্ঞানে দেখেছে, হে মানবগণ, তুমি যদি দীর্ঘায়ু হতে চাও তাহলে তুমি প্রাণী হত্যা করো না। এখন কি আপনারা দীর্ঘায়ু হতে চান নাকি অকালে মরতে চান? হ্যাঁ, তো ওনারা যে জীবিত প্রাণী মারি ফেলেন তাহলে কেন বিয়ে? দীর্ঘায়ু হইতেন চাইবেন, আবার জিয়াতা মারি মারি জীবিত প্রাণীকে মেরে ফেলবেন, এটা হবে? হ্যাঁ, হবে না। এই জন্য আপনাকে প্রাণাতিপাতা বেরামণি এটা মানতে হবে। যারা প্রাণীকে হত্যা করে তারা অসুস্থ হয়, রোগাগ্রস্ত হয়। এরা কি হয়? অসুস্থ। অনেকে মানুষ আছেন অসুস্থ, কোনো রকমে তিনি সুস্থ হচ্ছেন না, নিশ্চয়ই তিনি অতীতে কোনো পাপকর্ম, প্রাণীকে আঘাত করেছেন, সেজন্য তিনি অসুস্থ হয়েছেন। সেজন্য আপনারা জীবিত প্রাণীর জীবন অবমুক্ত করে নিরোগ দীর্ঘ জীবন লাভের জন্য প্রার্থনা করবেন। আচ্ছা, পানাতিপাতা গেল, তাহলে বুঝতে পারছেন তো বুদ্ধ কেন প্রাণী হত্যা করতে নিষেধ করেছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি পানাতিপাতা বেরামণের শিক্ষাপদং সমাধি এটা যদি মান্য করত, তাহলে পৃথিবীতে এত যুদ্ধ হতো? হ্যাঁ, বুদ্ধরে পূজা করম হইতো না, বুদ্ধকে পূজা করতে হবে না, বুদ্ধের নিয়মগুলো মানলে হবে। আজকে যে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায়, বড় বড় জায়গায় ইসরায়েলে যুদ্ধ হচ্ছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধ হচ্ছে, দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ কি জন্য হচ্ছে? প্রাণী হত্যার জন্য হচ্ছে। যদি বুদ্ধের এই একটা নিয়ম মানতো, আর কোনো যুদ্ধ হবে বিশ্বে? যুদ্ধ হবে নাকি হবে না? যুদ্ধ বন্ধ হবে না? পৃথিবীর সব মানুষ যদি বলা হয় প্রাণী হত্যা করবো না, তারা যদি শপথ পাঠ করে, তাহলে কোনো যুদ্ধ নেই। একটাই পৃথিবী, একটাই নিয়ম, একটাই শান্তিতে থাকবে মানুষ। এজন্য পৃথিবীর বিশ্ব মানব সভ্যতাকে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এই নিয়ম সবাইকে অবশ্যই পালন করতে হবে। অদিন্নাদানা বেরামণি, যে চুরি করবে সে দরিদ্র হয়ে জন্ম নিবে। কি হয়ে? দরিদ্র হয়ে। অথবা সে টাকা পয়সা জমা করতে করতে হঠাৎ করে কেউ চুরি করে নিয়ে যাবে, জমি যেটা কিনেছে কেউ দখল করে ফেলবে, ব্যাংকে টাকা যেগুলো আছে সেটা বাজেয়াপ্ত হয়ে যাবে। টাকা পয়সা অনেক উপার্জন করেছেন, এদিকে আনলে এদিকে নেই, এদিকে আনলে এদিকে নেই। 10,000 আগে যখন 10,000 টাকা বেতন পেত তখনও গরিব, এখন 50,000 টাকা পেলে তখনও গরিব। হ্যাঁ, বুদ্ধ ভগবান বুদ্ধ 10,000 টাকা দিয়ে দেখলো, 20,000 টাকা দিয়ে দেখলো, 30,000 টাকা দিয়ে দেখলো, 50,000 টাকা দেখলো, বুদ্ধ আর নদন দে তখন নদর দে বুদ্ধ হতে দিব দে বুদ্ধ। এই মানুষ হাজার টিকে মানুষই বাবা বাংলাদেশে থাকলে।
15,000 টিক্কা। ডেইলি 500 টাকা দামের যদি কি হয়, দিনমজুর কাজ করে, ওনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সে 500 টাকা উপার্জন করবে মাসে 15,000 টাকা। আমি ঠিক বলছি? তাহলে সে যদি এখন 50,000 টাকার পরে গিয়ে বুদ্ধ বলে আশীর্বাদ ন গরের তারে, বুদ্ধ তো আশীর্বাদ ন গরের, ওবা দীপক বা আশীর্বাদ গরের না? হ্যাঁ? এই গরের দিয়ে তুই 3000 টাকা ফাইন গিয়ে গইয়া, কেন গইয়া? কেমন? সেজন্য আয়ের উপর ভিত্তি করে ব্যয় করতে হবে, দান করতে হবে। উপার্জিত সম্পত্তির চার ভাগের এক অংশ দান করে দিতে হবে। তাহলে ফাইনে ফাইনে যাইবে, আর নইলে ফাইনে ফাইনে যাইবে কি? ঠিক আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, বিভিন্নভাবে চলে যাবে, এটা থাকবে না। কারণ আপনার অর্থ উপার্জনের সেখানে মাতা পিতার আশীর্বাদ, বুদ্ধের আশীর্বাদ, ত্রিরত্নের আশীর্বাদ, গুণী জ্ঞানীর আশীর্বাদ রয়েছে। এই জন্য বুদ্ধ বলেছেন ভাগ্যবজ্র সূত্রে, শৃগালবাদ সূত্রে, পরাভব সূত্রের মধ্যে বুদ্ধ বিনয়ের কথা যেগুলো বলেছেন, কেমন? সেখানে বলা হচ্ছে উপার্জিত সম্পত্তির চার ভাগের এক অংশ কি করো? বুদ্ধের শাসনে দান করো, নয়তো রোগ ব্যাধি বিপদ আপদ দুঃখ কষ্ট এগুলো সৃষ্টি হবে, যে কোনো ভাবে সেটা চলে যাবে। বুদ্ধ আসবে না আপনার থেকে আমাকে দিয়ে দাও, এটা বলবে না, কিন্তু এটা থাকবে না, চলে যাবে। কেমন? সে কারণে সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকা যারা চুরি করবে এরা দরিদ্র হয়ে জন্ম নেবে, অথবা কোনো না কোনোভাবে সেই সম্পত্তি চলে যাবে, থাকবে না সেটা। কত কোটিপতি, কত তালুকদার, কত চৌধুরী, চাইয়ো না বা তালুকদার চৌধুরী, আঁরারা ভুল ন বুইজ্জন আবার। এহন কিচ্ছু নাই, তালুকও নাই, চৌধুরীও নাই, ওই নামই ইয়ান বহন গরের। চৌধুরী, কি ধুরি? চৌধুরী, তালুকদার আর নাই, তালুকদারও নাই, চৌধুরীও নাই। তালুকদার, চৌধুরী, জমিদার, কোনো কিছু নাই, সবকিছু শেষ। ঠিক না? সেই জন্য যারা অদিন্নাদানা বেরমণি, আমি কারো সম্পত্তি হরণ করব না। যতই করিবে দান, তত যাবে বেড়ে। এই পৃথিবীতে যত পুরুষ দরিদ্র হয়েছে, যত শ্রেষ্ঠী, মহাশ্রেষ্ঠী, রাজা, মহারাজা যারা গরিব হয়ে গেছে, আপনারা কি শুনেছেন কখনো যে কোনো শ্রেষ্ঠী, কোনো রাজা, কোনো ধনকুবের দান করতে করতে গরিব হয়ে গেছে? শুনেছেন? শুনেছেন? আর দান করে করে যদি গরিবও হয়, তিনি ঐশ্বরিক শক্তি অনুসারে, আধ্যাত্মিক কোনো মহাপুরুষের আশীর্বাদে, অদৃশ্যমান কোনো শক্তির আশীর্বাদে, অথবা আপনাদের যে সনাতন ধর্মের ভগবানের আশীর্বাদে সে আবার সেই সম্পত্তি কি হয়? পরিপূর্ণ হয়ে যায়। সাধুবাদ দেন। এই জগৎ সংসারে যারা দরিদ্র হয়েছেন, তারা চরিত্রহীনতার কারণে হয়েছেন। হয়তো সে জুয়া খেলেছে, হয়তো মদ খেয়েছে, নয়তো এমন ব্যবসা করেছে, আঁই না হালি বেন্নে ফইসাওয়ালা যাইয়ুম গই দে। হালি বেন্নে কি অইয়ুম দোবা? ফইসাওয়ালা, একবারে ফইসাওয়ালা অই গিয়ে গই। গরিব। ঠিক না? এই জগতে কোনো পুরুষ, কোনো রাজা মহারাজা দান করে গরিব হয়নি কেউ। গরিব যারা হয়েছে তাদের ভুল সিদ্ধান্তের কারণে হয়েছে।
আমি ঠিক বলছি তো? সেজন্য আপনারা যদি বলেন না আমি এত দান করলে গরিব হয়ে যাব, আমি কি খাবো, আপনি দান করলে কখনো গরিব হবেন না। কোনো না কোনোভাবে আপনি যদি বলেন আমার কষ্ট অর্জিত সম্পত্তি আমি দান করেছি, অবশ্যই বান্তের আশীর্বাদে, বুদ্ধের আশীর্বাদে আমার এটা উন্নতি হবে, উন্নতি হয়ে যাবে, ঠিক না? সেই জন্য আপনি কখনো মন খারাপ করবেন না, বিশ্বাস রাখবেন। কি রাখবেন? বিশ্বাস। বুদ্ধরে 500 টিঁয়া দিনে, 1000 টিঁয়া দিনে হয়তো এত দান গরি আর হনো উন্নত নঅর। হনো কি নঅর? ওবা শিল্প দাসব, আঁই হইর না, ভুল হইর না ঠিক হইর? মানে আঁই ভগবানরে বা বুদ্ধরে বা পূজনীয় ভান্তেরে এত দান গরি, এত মানে 500 টিঁয়া, 1000 টিঁয়া, এত মানে কি? 500 টিঁয়া, আর হনো উন্নতি নঅর। কিন্তু বউকে প্রতি মাসে 20,000 টাকা দিয়ার ফরে ন হদ্দে বুক, আঁই বউরে এত দির আর হনো উন্নতি নঅর, ইয়েন একবারে ন হর। ওবা হাছা না মিছে? আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি? আমি ঠিক বলছি? মানে বউকে 20,000 টাকা দেওয়ার পরেও, প্রতি মাসে 50,000 টাকা দেওয়ার পরেও বলে না যে আমার উন্নতি হচ্ছে না, ঠিক না? তো প্রতিদিন হইজ্জে হইজ্জে, হ্যালো ফোন গরম মতো শুরু হইয়ে হইজ্জে, ঠিক না? আপনাদের সাথে ঝগড়া করে না? করে? না, না, করে না, করে না। অনরার বউ বেগ্গুন ভালা অবা, কে হইজ্জা ন করে? আপনাদের স্ত্রী যারা আছে সবাই ভালো, কেউ ঝগড়া করে না, সবাই ভালো উপাসিকা। ঝগড়া গরের হইলে হালিয়ে সোয়াইয়র আইনতো না, তা কি হাইয়ুম বা? ঠিক না? তো সেজন্য বলা হচ্ছে, সদ্ধর্মের পূজারীবৃন্দগণ, আপনি যত দান করেন না কেন, এটা দান বেড়ে যাবে। বুদ্ধকে যে, বুদ্ধের শাসনে যে শীলবান ভান্তেকে যে চতুর্প্রত্যয় দান করেছেন, এটার পর বিশ্বাস রাখবেন। 10 ভাগের এক অংশ আপনারা ধর্মের পিছনে দান করেন না। অল্প দান করার পরে বুদ্ধের কাছে এত বড় একটা জিনিস চাইবেন, ঠিক না? মানে বুদ্ধ 500 টাকা দিয়েছে, এখন 5 লাখ টাকা দাও, ওইভাবে প্রার্থনা করি। কিন্তু বউকে 50,000 টাকা দিয়ে বলি না যে 50 লাখ টাকা দাও। মানে বুদ্ধের কাছ থেকে 500 টাকা দিব, 50 লাখ টাকা নিব, 50 লাখ টাকা বউর জন্য পাঠাই দিব, পরিবারের জন্য। সাধুবাদ দেন, সাধুবাদ দেন। আমি ঠিক বলছি? আমি ঠিক বলছি? হ্যাঁ? হ্যাঁ? কেমন? আমি ঠিক বলছি উপাসিকা? বুদ্ধকে দিব 5000 টাকা, আশীর্বাদ চাইবো 50 লাখ টাকা, 50 লাখ টাকা পাওয়ার পরে বড় একটা ফ্ল্যাট বাড়ি কিনে ফেলবো, ঠিক না? সাধুবাদ এখন দিবেন না কেন? হ্যাঁ, তো সেজন্য আপনি যে পরিমাণে বুদ্ধ শাসনে দান করেছেন, শীলবান ভান্তেকে দান করেছেন, দান করেছেন, পুণ্য কাজ করেছেন, আপনি ওই পরিমাণে দাবি করতে পারবেন। পুণ্য কাজ করি কম, দাবি করি বেশি বুদ্ধের থেকে।
অভিমানও করি সবগুলো বুদ্ধের কাছ থেকে। কার কাছ থেকে? অবুদ্ধ আঁই অনারে দান গইজ্জি, শীলবান ভান্তেকে দান করেছি, আপনি দেন বা না দেন, আমি আপনার প্রতি কোনো রাগ, অভিমান, দুঃখ আমার নেই। এটা আমরা সহজে মুখ দিয়ে বের হয় না, এটা বের হয়? এত পুণ্য গইজ্জে, হালিয়া সারা রাইত ঘুমা থাইক্কে ভান্তেরে পূজা গইজ্জে, সোয়াইন তুইল্লে 500 টাকা দানও গইজ্জে, ঠিক না? মাসের পর যখন উন্নতি না হয়, সমস্ত অভিমানগুলো বুদ্ধের প্রতি। কার প্রতি? ঠিক না? অথচ এক রাত সময় দিয়েছে বুদ্ধকে, অথচ প্রতি রাত প্রতিদিন সময় দিচ্ছে মাতা পিতাকে, সন্তানকে, স্ত্রী পুত্রকে। ওদের প্রতি কোনো অভিমান আছে মানুষের? আপনাদের অভিমান আছে? নাই। অভিমান বেগ্গুন কার প্রতি? বুদ্ধর প্রতি। এটা আমি ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, ঠিক আছে। তো সেজন্য আপনি যা যতটুকু যোগ্য আপনি ততটুকু চাইবেন। বুদ্ধের প্রতি কখনো অভিমান করবেন না, পুণ্যের প্রতি অভিমান করবেন না, রাগ করবেন না। কোনো শীলবান গুণী জ্ঞানী ভান্তের প্রতি অভিমান করবেন না, এটা ফল দিবে, অপেক্ষা করবেন। এটা ফল দিবে, অপেক্ষা করবেন, অবশ্যই ফল দিবে। পুয়ঞ্চে পুরিসো কইরা কইনা তেন পুনঃ পুনং, তম্হি চন্দনং কইরা তো সুখ পুয়স্স উচ্চায়। যদি তুমি পুণ্য কাজ করো, তুমি বারবার পুণ্য করো, কারণ সেই পুণ্য তোমাকে সুখ দিবে। সাধুবাদ দেন। যদি তুমি পুণ্য কাজ করো, তুমি বারংবার কি করো? পুণ্য করো। সে পুণ্য তোমাকে ভবিষ্যতে কি দিবে? সুখ দিবে। এই জন্য আপনারা যদি সুখী হতে চান, পুণ্য করুন। আচ্ছা, তারপর বলা হচ্ছে কামেসু মিচ্ছাচারা বেরামণি, পাণাতিপাতা অদিন্নাদানা, মানে অদত্ত। কেমন? বলা হচ্ছে যে পুরুষ স্ত্রী, স্ত্রী পুরুষ ব্যতীত, স্বামী স্ত্রী ব্যতীত ভিন্ন কোনো পথ অবলম্বন করবে, তখন সে জন্ম জন্মান্তর নপুংসক হবে, অর্থাৎ সে নয় নারী নয় পুরুষ হয়ে যাবে। ওদেরকে কি বলে? নপুংসক। নপুংসক মানে আরেকটা আছে তো, এটা কি বলে ওইটাকে? হিজড়া? হয়। হ্যাঁ, হ্যাঁ, এটা নপুংসক হয়ে যাবে। ও ভাই, সিয়ে চলের না, চলতেছে, চলতেছে না? চলতেছে। হ্যাঁ, তখন সে কি হয়ে যাবে? নপুংসক হয়ে যাবে। আপনাকে পরিপূর্ণ পুরুষ হতে চান না পরিপূর্ণ নারী নাকি নপুংসক, কোনটা? হ্যাঁ, পরিপূর্ণ পুরুষ নারী হতে হবে। তাহলে আপনারা জন্ম জন্মান্তর ধ্যান করে আপনারা জ্ঞান লাভ করতে পারবেন। নপুংসকরা জ্ঞান লাভ করতে পারে না, তাদের শরীর অঙ্গহানি, এই জন্য তারা ধ্যান করলে কোনো অষ্টমার্গের কোনো জ্ঞান লাভ করতে পারে না। এই জন্য আপনাকে পরিপূর্ণ পুরুষ হতে হবে। আমাদের আনন্দভান্তে পূর্বজন্মে নপুংসক ছিল, অনেক শীল পালন করার পরে পরবর্তীতে বারাণসী নগরের ব্রহ্মদত্ত রাজার রাজকুমারী হওয়ার পরে নারী জীবন থেকে পুরুষ হলো। তারপর প্রধান সেবক আনন্দ পুরুষ হয়ে নারী জীবন থেকে মুক্ত হয়ে বুদ্ধের সাক্ষাৎ লাভ করে সে অরহৎ ভান্তে হলো বুদ্ধের প্রধান সেবক।
ঠিক আছে, বুঝতে পারছেন? হ্যাঁ। তারপর বলা হচ্ছে মুসাবাদা, মিথ্যা বলবেন না। বুঝে যাচ্ছে? মিথ্যা বলা যাবে না। মিথ্যা কি ভালো না খারাপ? মিথ্যা মাতা পিতা ভাই বোনদের মধ্যে মিথ্যা বললেও কেউ পছন্দ করে না। যারা মিথ্যা বলে তারা মুখটা আঁকা বাঁকা হয়, সুন্দর হয় না দেখতে, ঠিক না? কোনো মানুষ আসলে তার চেহারাটা দেখলে বেশি দেখার ইচ্ছা হয়, দেখতে সুন্দর, ঠিক না? হ্যাঁ। আবার কোনো মানুষ আছে দেখলে সুন্দর না, সুন্দর নয়, কোন দিককে মন দিককে হয় না, না হয় বা কোত্থেকে বের হলো মানুষটা, ওরকম বলে না? এই জন্য আপনাকে মিথ্যা বলতে পারবেন না, যাতে আপনি অসুন্দর হন। যারা মিথ্যা বলে এদের কণ্ঠ অসুন্দর হয়, কথাগুলো কর্কশ হয়, শক্ত শক্ত হয়, ভাষাগুলো কি হয়? আঁকা বাঁকা হয়, তাদের দাঁতগুলো আঁকা বাঁকা হয়। কি হয়? দাঁতগুলো আঁকা বাঁকা হয়, ঠিক না? তারপর তাদের মুখমণ্ডল কুৎসিত কদাকার হয়। তাদের মুখমণ্ডল কি হয়? কুৎসিত কদাকার হয়। এই জন্য আপনি সুন্দর হওয়ার জন্য, আপনার দন্তরাজি সুন্দর হওয়ার জন্য, আপনার কণ্ঠ সুন্দর হওয়ার জন্য, আপনার কথা সুন্দর হওয়ার জন্য আপনি মুসাবাদাশীল পালন করবেন। তাহলে কি এই পাঁচটা নিয়ম বুদ্ধ কি বিনা কারণে প্রজ্ঞাপন করেছেন আমাদের জন্য, মানব জাতির জন্য? কারণে নাকি অকারণে? কারণে। মানুষের মঙ্গল ওখানে জড়িত আছে পাঁচটা শিলের মধ্যে। মানুষের মঙ্গল কোথায় জড়িত আছে? হ্যাঁ, পাঁচটা শিলে জড়িত আছে। কোনো মানুষ আসলে কথা বললে একটা দুইটা বললে বিরক্ত লাগে, ঠিক না? হয়তো আর মাথা জো জো করে শরীর বলে না? হ্যাঁ। আবার কোনো মানুষ আসলে অনেকক্ষণ কথা বললে সুন্দর লাগে ওনার কথাগুলো, ঠিক না? আচ্ছা তুমি আরো বলো, আমার সুন্দর লাগে, ভালো লাগে, ঠিক না? শিলবাবু লাগে না কি লাগে না? হুম। আবার কথাগুলো ওইটার কথা এটা, এটার কথা ওইটা না, এটা ওইটা বুঝতে পারছেন তো কোনটা? যে কোনো পুরুষ মহিলার কণ্ঠ মহিলার পুরুষের সময় ভালো লাগবে, যে কোনো মহিলা মানুষের কণ্ঠ পুরুষের ভালো লাগবে, এটা স্বাভাবিক ধর্ম। কারণ যে কোনো পুরুষ মহিলার প্রতি কিঞ্চিত হলে দুর্বল থাকে, যে কোনো পুরুষও মহিলা মাতার মানে স্ত্রীর প্রতি দুর্বল থাকে। যদি তার নিজের গর্ভজাত সন্তান একটা পুত্র একটা কন্যাও জন্ম দিয়ে থাকে, ছেলে যখন বাবা ডাকে এবার মায়া হম, ঠিক না? মেয়ে যখন বাবা ডাকে ওখানে আদর বেশি, ঠিক না? এটাই ছেলে মেয়েদের মধ্যে কিন্তু আকর্ষণ হয়ে যায় ওখানে। লাগে নাকি লাগে লাগে না? মা মা আজি আইতে আইতে একজন হতে মানে আমার মাইয়া বেশি আদর, মা বেশি বহুত লম্বা করে হয়ে যাবে, অথচ ছেলে একটা আছে, ঠিক না? আর ছেলেটা কেমন হতে একটু দুষ্ট দুষ্ট। ওই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবারা একটু মোহগ্রস্ত থাকে, আবার ছেলের প্রতি মায়েরা বেশি আকর্ষণ থাকে, ঠিক না? আর ফোয়া ইরের নাম কি নাম? ইরের নাম, ইরের নাম ফোয়া হদ দিবে শতানার বড়া, কি বড়া?
ঠিক না? হ্যাঁ, মার জন্য সন্তানরা দেখতে যেরকম হোক না কেন, যত দুষ্ট হোক না কেন, ঠিক না? ইবাত্তে কি নান যায়গই দে? হ্যাঁ, হীরার নান। কিন্তু বুদ্ধের ভাষায় সব ছেলে তো আর হীরার মতো হয় না, কিছু তামা, সীসা, কিছু লোহা এরকমও হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, এরকমও হয়ে যায়। টাইম? আচ্ছা, ঠিক আছে। না, ঠিক আছে, আমার কথা দীর্ঘায়িত করছি না, আমাদের যেতে হবে। Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. যিনি মদ্যপান সেবন করে তারা পাগল হয়, উন্মাদ হয়। কি হয়? পাগল। যেখানে জন্ম নিবে সেখানে কি হবে? পাগল হয়ে জন্ম নিবে। যেহেতু কোনো পিতার ঔরসে জন্ম নেন, পাগল পুত্র। তারপর হইবে ফলাইয়ের বাপ। কার বাপ? ফলাইয়ের বাপ। ও তোঁয়ারে ফলাইবে না, ওই ফলাইবে না, দিবে না, এইভাবে হইবে। ওইরকম বলে, ফলাইয়ের বাপ, ফলাইয়ের মা, ওইভাবে বলবে। ঠিক না? সেজন্য কাউকে বলবেন না, কতদিন বাঁচিবি খাইলো, ইয়েন কোনোদিন ন হইবেন। খাইলো মানে মদ। কদিন বেঁচে থাকবে, খেয়ে দেয়ে একটু এনজয় করে নাও, এটা আর কখনো বলবে না। বলবে? হ্যাঁ? মা ভালা ফোয়া তো চাই না, হদিন তাই তার অধিষ্ঠান। ভালো ছেলে। এই জন্য যারা মদ্যপান সেবন করে তারা উন্মাদ হয়, পাগল হয়। সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকা, দায়ক দায়িকা, সুধী সজ্জন মণ্ডলী, বুদ্ধের